Finally the wait is over. এই জানি এই ভিডিওটা আগে করা দরকার ছিল, কিন্তু কিছু ব্যস্ততার কারণে এই ভিডিওটা আমি আপলোড করতে পারিনি, তার জন্য আমি অত্যন্ত দুঃখিত। তো এবার আশা করছি আজকেই 19 তারিখ, আজ আমার এই ভিডিওর মাধ্যমে যতজন যেতে পারবে বা যারা আশেপাশে আছো তারা কিন্তু অবশ্যই যাওয়ার চেষ্টা করো। ইভেন আমিও চেষ্টা করব ওখানে পৌঁছানো, ওখানে গিয়ে সবার সাথে দেখা হবে। তো psc deputation update 19শে আগস্ট, সময় সকাল 11:30। যে দাবিগুলো নিয়ে আমাদের এই ডেপুটেশন এবং কিছু ইম্পর্টেন্ট আপডেট তোমাদের সাথে শেয়ার করবো, সেটা হচ্ছে ওবিসি অজুহাত আর নয়, WBCS clerkship miscellaneous IDO MVI assistant master ইত্যাদি সহ নতুন নোটিফিকেশান প্রকাশ করা যায়। ক্লার্কশিপের যে পার্ট 1 পরীক্ষা হয়েছিল তার রেজাল্ট অতি দ্রুত প্রকাশ করতে হবে। প্রায় এক বছরের বেশি সময় অতিক্রান্ত হয়ে গেল, still now there is no update of result of psc clerkship 2023। নোটিফিকেশানটা বেরিয়েছিল 2023-এর, এখন 2025-এর লাস্ট হতে চললো, স্টিল now 2 বছরও পেরিয়ে গেল। একটা রিক্রুটমেন্ট কমপ্লিট করাতে psc চাইলে এক বছরের মধ্যে সেটা কমপ্লিট করা পসিবল, বাট সেটার জায়গায় অতিক্রান্ত হয়ে প্রায় 2, 3, 4 বছর পেরিয়ে যাচ্ছে। জানুন অনেকে বয়সের সমস্যা হচ্ছে, সেই ব্যাপারটাও কিন্তু এটার মধ্যে একটা বাধা সৃষ্টি হচ্ছে। সমস্ত পরীক্ষার কড়া নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং মেন পরীক্ষার নাম্বার এর যে একটা ডিসক্রিমিনেশন বা যেটা একটা বৈষম্য সৃষ্টি হচ্ছে, কেউ পাচ্ছে দেখা গেল 100-র মধ্যে মানে একটা লং কোশ্চেন 15-র মধ্যে 2, কেউ আবার পেয়ে গেল 14, এরকমের অনেক বাইফিউরিকেট একটা দেখা যাচ্ছে বিষয়টা। psc সেটা সরাসরি না মানলেও এটা অনেকটা মানে গ্রহণযোগ্য বা বিষয়যোগ্য, ঠিক আছে। তো ওবিসি বাহানা টালবাহানা আর নয়, নিয়োগ অতি দ্রুত সক্রিয় করতে হবে। তাই ভোটের গল্প তুলে দাও, psc অভিযানে গণপরিষদ। আজ 19 তারিখ, 19 তারিখে psc ডেপুটেশনের ডেট ঠিক করা হয়েছে, ঠিক আছে। 19 তারিখ, 19 আগস্ট, ঠিক আছে, বেলা 11:30টার সময় প্রত্যেককে psc অফিসে আহ্বান জানাচ্ছে আমাদের চ্যানেলের তরফ থেকে, ঠিক আছে। আমরাও কিন্তু ঠিক পৌঁছে যাব। এখানে আর একটা কথা বলা হয়েছে, এটা psc অ্যান্টি করাপশন স্টুডেন্ট ইউনিটের পক্ষ থেকে আমাদের এই দাবি, WBCS 2022-এর গ্রুপ সিডি, WBCS 2023-এর main lab assistant translate সহ সমস্ত বকেয়া রেজাল্ট দ্রুত প্রকাশ করতে হবে। এক্সাম প্রসেস এক বছরের মধ্যে কিন্তু কমপ্লিট করতে হবে। তো এই ছিল আমাদের মেন দাবি। আজকে অর্থাৎ 19শে আগস্ট আমাদের এই ডেপুটেশন সকাল 11:30। এই ভিডিওটা খুব শীঘ্রই আপলোড করে দিচ্ছি, তো তোমরা এই ভিডিওর মাধ্যমে যতজন চেষ্টা করবে ওখানে পৌঁছানোর। মেন দাবিগুলো একবার দেখো। একটা আপ্তবাক্য, সেটাকে মাথায় রেখে WBPSC দ্বারা আয়োজিত সাধারণ চাকরি প্রার্থীদের দাবিগুলো আলোচনার জন্য কিছুদিন আগে একটা অ্যান্টি করাপশন স্টুডেন্ট ইউনিটের পক্ষ থেকে মিটিং আয়োজন করা হয়েছিল। সবার মতামতে যে দাবিগুলো উঠে এসেছে সেটা দেখো, ওবিসি অজুহাত সরিয়ে WBCS psc clerkship miscellaneous বা অ্যাসিস্ট্যান্ট মাস্টারের সমস্ত বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। ক্লার্কশিপ 2023 এবং WBCS 2023, lab assistant 2023 সহ অন্যান্য পরীক্ষা অতি দ্রুত ফল প্রকাশ করতে হবে, বিশেষ করে psc ক্লার্কশিপের, ঠিক আছে, psc ক্লার্কশিপের অতি দ্রুত ফল প্রকাশ করতে হবে, এটাই আমাদের মেন দাবি থাকবে। এবং ভ্যাকেন্সি কমানো যাবে না। ভ্যাকেন্সির কথা যেটা বলা হয়েছে 8K থেকে 8.5K, সে ভ্যাকেন্সি কিন্তু কমানো যাবে না। ক্লার্কশিপ ও মিসলেনিয়াসের শূন্য পদের সংখ্যা অফিসিয়াল ডিক্লারেশন ক্লার্কশিপের স্ক্যান করে অতি দ্রুত প্রকাশ করতে হবে, এটাও কিন্তু আমাদের দায়ী।
মানে দাবি, ঠিক আছে, 2023-এর ভ্যাকেন্সি কত আছে এটা অতি দ্রুত অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা, মেন্স পরীক্ষার ডেসক্রিপটিভ বর্ণবৈষম্য দূর করা, সর্বোপরি এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করে অতি দ্রুত নিয়োগের দাবিতে এই কিন্তু আমাদের এই আন্দোলন। আগামীকাল অর্থাৎ 19শে আগস্ট বেলা 12টা নাগাদ অ্যান্টি করাপশন স্টুডেন্ট গ্রুপের চাকরির পক্ষ থেকে অরাজনৈতিক একটা ডেপুটেশন। কাছাকাছি যারা থেকে আসুন, চলে আসুন, যারা কাছাকাছি থাকেন, আর সবার সাথে দেখা হবে, আলোচনা হবে, সবাই ওখানে তুলে ধরবো। কেউ নেতা নয়, আমরা সবাই রাজা, ঠিক আছে। এই হচ্ছে আমাদের মেন দাবি। তো এই ভিডিওর মাধ্যমে যতজন যাবে চেষ্টা করবে ওখানে পৌঁছানোর, ওখানে গিয়ে দেখা হবে। Wish you all the best, thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো।